শুনতে কি পেয়েছো আমার কথা? মনে থাকবে? আর কোচের দিকে তাকাবি, ঠিক আছে? আর ওই সবার শেষে কোনা দিকে গিয়ে বসে থাকিস কেন? হ্যাঁ, কোচের সামনাসামনি তো বসবি, নইলে শুনতে পাবি কি বলছে। হ্যাঁ, শুনতে পেলি কি বললাম?
I am ready to football.
To go to football class. দেখো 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 কাণ্ড দেখো, এটা কি করছিস? ওভেনটা ওভেনের মধ্যে পুড়ে দেবো নাকি তোকে?
হ্যালো এভরিওয়ান, আজ হলো বুধবার, রিও যাচ্ছে ফুটবল খেলতে। বিকালে ঘড়ির কাঁটায় এখন বাজছে ওই পৌনে পাঁচটা, আর সকাল থেকে বৃষ্টির পরে এখন বেশ ভালো সুন্দর রোদ উঠেছে, আর পেজা তুলোর মতো মেঘও কিন্তু আকাশে ভেসে বেড়াচ্ছে। রিও যে গ্রুপটায় ফুটবল খেলে সেটা আট বছর পর্যন্ত বাচ্চারা সেই গ্রুপে খেলে, আর তারপরে আছে একটা আট বছরের ওপরে, আর আছে একদম বড়দের খেলা। তো যাই হোক, রিওকে এখানে রেডি করে দিয়েছি। আর এর সাথে সাথে আজকে তোমাদের সাথে শেয়ার করব ইংল্যান্ডে ফুটবল কেন এত পপুলার। অনেক বাচ্চা ছেলে এবং মেয়ে দুজনরাই কিন্তু ছোট থেকে ফুটবল খেলার জন্য ট্রেনিং নেয়, বাট কেন? এখানে কিন্তু ছেলেদের পাশাপাশি মেয়েরাও সমান তালে ফুটবল কোচিং নেয়। সেই সব নিয়েই থাকছে আজকের ভ্লগটা, আর তার সাথে থাকছে ইংল্যান্ডে কাটানো আমাদের আরও একটা দিনের গল্প। ছোটোবেলা থেকে সবসময় দেখেছি ছেলেরাই ফুটবল খেলে, আর মেয়েদেরকে আমরা সত্যি কখনো খেলতে দেখিনি। এখানে রিওকে যখন প্রথম খেলতে নিয়ে যাই সেখানেই দেখলাম যে মেয়েরাও এখানে ফুটবল খেলে। কথা বলতে বলতে রিও রেডি হয়ে গেছে ফুটবল খেলতে যাওয়ার জন্য।
Um, I can hold your hand. Hold your hand.
Tata tata, ভালো করে খেলবে। ওকে, না না উল্টাবি না, ঠিকঠাক করে খেলবি।
ধূপ ধূপ করে উল্টে যাবে।
টাটা।
ওই যে দূরে রাস্তা দিয়ে যাচ্ছে ছুটে ছুটে, দেখো রাস্তাতেও ক্রস করার সময় মানে দুষ্টুমির অন্ত নেই। বাবা এদিকে হেঁটে চলে যাচ্ছে আর ছেলে দেখো সিগনালে দাঁড়িয়ে রয়ে গেছে, কি বলবো। তো যেটা বলছিলাম, ইংল্যান্ডে কিন্তু ফুটবল ভীষণ পপুলার একটা খেলা। আর মডার্ন ফুটবল বলতে যেটা বোঝায় সেটা যারা ফুটবল খেলে বা ফুটবল নিয়ে চর্চায় থাকে তারা ভালো জানবে, তো সেটা কিন্তু এই ইংল্যান্ডেই প্রথম সৃষ্টি হয়। আর এদিকে দেখো এত ভালো রোদ উঠেছে দেখে আমিও জামা কাপড় আজকে কেচে সব বাইরে দিয়ে দিয়েছি। রোদের তাপ খুব একটা না থাকলেও হাওয়া দিচ্ছে বেশ ভালো, মনে হচ্ছে শুকিয়ে যাবে।
আগের দিন তো হিটার চালিয়ে তারপর শুকোতে হয়েছে বাথরুমে, তো হিটিং রডের ওপর দিয়ে। আজকে মনে হচ্ছে শুকিয়ে যাবে।
আরও একটা কথা কি জানো, এই খেলার যে রুলস সেগুলো কিন্তু প্রথম ইংল্যান্ডেই আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে তৈরি হয়। আর বিশ্বের প্রথম যে ফুটবল লিগ হয়েছিল সেটাও কিন্তু এই ইংল্যান্ডেই প্রথম হয়েছিল। তো এতগুলো কারণের জন্য তো ডেফিনেটলি ফুটবল এখানকার ভীষণ পপুলার একটা স্পোর্টস। আর এর পাশাপাশি Manchester United, Liverpool, Manchester City, Arsenal এরকম বিভিন্ন পপুলার ফুটবল ক্লাবের জন্ম কিন্তু ইংল্যান্ডেই।
Ma, শু শু
খেলা হলো?
শু।
শু খুলে তো খেলা হলো?
আমি উপরে বেরিয়ে, আমি উপরে বল বেরোচ্ছি।
উপরে গোল মেরেছো? তাহলে তো ওটা গলে যায়নি তো, তাহলে গলে গেছিল?
বড়রা আমাদের আমাদের পাশের জায়গাটাই করছিল আজকে।
হুম হুম তোমরা
আমরা পাশেরটাই।
খেললে?
হ্যাঁ,
সবাই এসেছিল আজকে? কিরম করে খেললে? এদিকে এইদিকে, ওরে বাবা, এইদিকে দেখাও কেমন করে খেললে। উপস, কোচ কি বললো?
Like this one.
Like this one. Okay, coach কি বললো?
তুমি আমার শুলেস।
আচ্ছা, শুলেস খুলে গেছিল?
হ্যাঁ হ্যাঁ
শুলেস খুলে গেছিল? কে বেঁধে দিল?
পাপা।
আচ্ছা, সবাই এসেছিল আজকে?
হ্যাঁ
ওকে, স্টিকার দেয়নি?
হ্যাঁ
কই স্টিকার? ও, it's nice sticker.
cake
কি দিয়েছে?
কেক।
কেকের স্টিকার। নাইস।
ও কত সাল?
রিওর ফুটবলের ফেভারিট ফ্রেন্ড কে?
কাটারিনা কাটারিনা কাটারিনা।
কি ভালো করে বল। খাদরিজা। আমার ফ্রেন্ড আর তো আসবে না। হুম, ও এখন কি শিখছে বলতো? Ice skating.
আমি আইসক্রিম খাবো।
Ice skating, not ice. বলছে আইস স্কেটিং শিখছে, ও বলছে আমি আইসক্রিম খাবো। যে যার সে তার মানে তালে রয়েছে পুরো, একটু এদিক থেকে তাল কেটে গেলেই হলো, ব্যাস পড়ে যাবো তো। চলো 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 চলো, খেলে এসছে। উড়ি বাবারি।
রিও ফুটবল খেলে চলে আসার পরে সবারই এখন খিদে পেয়েছে, তাই মনোজিৎ এখানে একটু গাওয়া ঘি দিয়ে বেশ অনেকটাই চিঁড়ে শুকনো খোলায় নেড়ে নিয়েছে। চিঁড়েটা ভাজা হয়ে যেতে ওর মধ্যে মিশিয়ে দিয়েছে চানাচুর বা ঝুরি ভাজা, যেটা অ্যাভেলেবেল ছিল সেটা, তার সাথে একটু বাদাম ভাজা দিয়ে মিক্স করে নিয়েছে। এটা রেডি করে রাখা থাকলে না ইভিনিং স্ন্যাক্স হিসাবে এটা ভীষণ ভালো একটা হেলদি আইটেম আমার মনে হয়। হ্যাঁ, চানাচুরটা অ্যাভয়েড করতেই পারো, বাট খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দেশে থাকতে তো এগুলো সবই কিনতে পাওয়া যেত, বাট এখানে আমরাই বাড়িতে বানিয়ে নিই এরকমভাবে। তোমরা হয়তো এটা জানলে অবাক হবে যে আটটা টিম এখনও পর্যন্ত ফিফা ওয়ার্ল্ড কাপ জিতেছে, তাদের মধ্যে ইংল্যান্ডও হলো একটা টিম।
তুমি হাত ধুয়ে নেবে তো।
নিশ্চয়ই করে সেটা বলতে।
টিকিট প্লিজটা কি বলছিস,
Drivers on the bus, go tickets, please.
কিরম করে বলে?
Drivers on the bus, go tickets, please. Tickets, please. Tickets, please. The drivers on the bus, go tickets, please. All day long.
বাহ।
আমরা সন্ধ্যের টিফিনে চিড়ে ভাজা খাওয়ার পরে যেটা এক্সট্রা ছিল সেটা আমি এরকম টিফিন বক্সে ভরে রেখে দিচ্ছি, আবার পরে অন্য কোনো দিন একদিন খাওয়া যাবে। ইংল্যান্ডে ছেলেরা যেমন ফুটবল খেলে, তাদের পাশাপাশি কিন্তু মেয়েরাও সমানতালে ফুটবলের কোচিং নেয়। হিস্ট্রি ঘাঁটলে দেখা যায় একশো বছর আগে ইংল্যান্ডে প্রথম মেয়েদের ফুটবল খেলা স্টার্ট হয়েছে। তবে মাঝে অনেকগুলো বছর বিশেষ কোনো কারণে মেয়েদের ফুটবলটা ব্যান হয়ে গেছিলো, তবে এখন আর সেসব কোনো সমস্যা নেই। যাই হোক, খাওয়া দাওয়া সেরে সমস্ত পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, এবার একটু নিচে যাব।
Try.
এখন আমরা যাচ্ছি একটু নিচে, যদিও ঘড়িতে এখন বাজছে পৌনে আটটা, বাট একটু ফ্রুটস নিতে হবে, তো ফল শেষ হয়ে গেছে, সেজন্য আমরা কোঅপ যাচ্ছি, দেখা যাক পাই কিনা, কারণ আমরা সবসময় শেষেই যাই আর সব শেষ হয়ে যায় বলো। তো এখন হচ্ছে একদম যদিও খোলা থাকে, এটা কটা দশটা না এগারোটা পর্যন্ত খোলা থাকে বলো?
কোনটা এগারোটা।
এগারোটা পর্যন্ত যদিও খোলা থাকে, বাট জিনিসপত্র সব প্রায় শেষ হয়ে যায়, বাট তাও দেখি ফল অনেক সময় থাকে, গিয়ে দেখা যাক। আর এই যে আরেকজন স্কুটার নিয়ে রেডি হয়ে গেছে। Say hello to everyone.
Hello, everyone.
Scooter থেকে এখন চেঞ্জ হয়ে হয়ে গেছে সাইকেল। এই যে স্কুটার হলে আমাদেরকেই টানতে হবে, আর সাইকেল হলে ইনি নিজেই নিয়ে আসতে পারবেন, তাই তো? কেউ ধরবে না, ঠেলবেও না, পুষ্মি পুষ্মি বললে হবে না কিন্তু, নিজেকেই নিয়ে যেতে হবে, নিজেকেই যে আসতে হবে। চলো গিয়ে প্রেস করো। আমি লাস্ট বাইরে বেরিয়েছিলাম শুক্রবার, আজকে বুধবার। এতদিন পরে আমি বাইরের মানে নিচে যাচ্ছি আর কি বেসিক্যালি, এতদিন হয়ে গেছে। এখন একটা জিনিস ভালো হয়েছে, মানে এত মানে দূর মানে দূর বলছি, এত বেশিক্ষণ সূর্যের আলোটা থাকে বলে মানে এই যে আটটার সময় আমরা বাইরে বেরিয়েছি, মনেই হচ্ছে না যে সন্ধে হয়ে গেছে বলে। এটা একটা বেশ ভালো জিনিস এখানকার। এখন তো নটা কুড়ির দিক করে সন্ধে হচ্ছে, মানে অন্ধকার হচ্ছে, সন্ধে তো না, বাট এরপরে ওটা দশটা সাড়ে দশটা পর্যন্ত থাকবে। আর খুব একটা হাওয়া মানে এখনো পর্যন্ত নেই, খুব একটা ঠান্ডা লাগছে না। সো চলো, হাই পিজন,
Happy
কাম।
এটাও নিতে পারে। ওই স্ট্রবেরি আমাদের গ্রেপস ধরে বসে আছে, তাহলে গ্রেপস নিক, স্ট্রবেরি নিতে হবে না।
হ্যাঁ, যে Apple আছে,
Apple.
অ্যাপেল আছে, অ্যাপেল এখন আছে, অ্যাপেলটা রেখে দাও। গ্রেপস নেবে, স্ট্রবেরি নেবে না তো?
No.
ঠিক আছে।
মিক্স গ্রেপস
হুম,
ঠিক এখানে রাখো।
No. No.
হ্যাঁ, Bread, mushroom bread, cherry আর গ্রেপস আমাদের কমপ্লিট।
Ooh.
যাও রেখে দিয়েছো। এক্সকিউজ মি বলো। হ্যাঁ, গো। পাপাকে দেখে মনে হচ্ছে প্রচুর কিছু বাজার করেছে, পুরো কাঁধে নিয়ে নিয়েছে। বলেই দিয়েছিলাম no pushing pushing, you have to go by yourself, no pushing. Come come come, দেখি কেমন পারিস, দেখি জোরে, ইয়া জোরে। ও ও ও ও ও ও ও ও ও ও।
Faster, faster, faster.
হ্যাঁ, এই ফার্স্টটা ফার্স্টটা ফার্স্টটা।
No, faster, no.
আগের দিন যখন এসেছিলাম তখন এই গাছগুলো পুরো রাস্তায় চলে এসেছিলো, আর আজকে খুব সুন্দর করে দেখছি কেটে দিয়েছে, মাঝখানটা পুরো ফাঁকা হয়ে গেছে, মানে ভেতরটায় আলো ঢুকছে, নাহলে এতদিন পর্যন্ত পুরো অন্ধকার হয়ে থাকতো। ভাল লাগছে বেশ, আর কি সুন্দর করে কেটেছে এক মাপের পুরো। সো এখন বাড়ি যাওয়ার টাইম, নটা বেজে গেছে, ইভেন নটা পনেরো। চলো আয় রে, চলে। বাড়ি ফিরে রিওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন আমি এসছি স্যালাড বানাতে। রুটি হয়ে গেছে, আর তরকারিটা সকালেই বেশি করে করে নিয়েছিলাম, ফুলকপি আলু চিংড়ি মাছের তরকারি। তো এখানে আমি লিডিল থেকে একটা টুনার এরকম ছোট্ট ক্যান নিয়ে এসেছি, যেটা থাইল্যান্ডের বেসিক্যালি প্রোডাক্ট একটা। আর এটা ওই লেমন আর থাইম আর তার সাথে অলিভ অয়েল এসব মিক্স করে রাখা আছে। তো যা যা লাগবে আমি এখানে সব রেডি করে নিয়েছি হাতের সামনে। আর দেখছি মেট্রো পার্ক, এটা বেশ ভালো একটা সিরিজ দেখলাম, অনেক পুরনো তবে কিন্তু খুব মজাদার কমেডি। যাই হোক, এখানে আমি নিয়ে নিয়েছি জল ঝরানো টক দই আর তার সাথে পুরো টুনার ক্যানটা, একদমই ছোট। তার সাথে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটু হ্যালোপিনো, তার সাথে লেটুস ছোটো ছোটো করে কেটে কুচিয়ে নিয়েছি, স্বাদ মতো নুন, একটু চিলি ফ্লেক্স দিলাম, একটু হোয়াইট পেপার পাউডার, তার সাথেই গার্লিক পেরি পেরি সস, এটা খুব ঝাল সস একটা।
আর অল্প একটু মধু। ব্যাস, এবার সব কিছুকে মিশিয়ে নিলেই আমাদের ইয়ামি স্যালাড রেডি। আমি জানি না এরকমভাবে স্যালাড কেউ খায় কি না, বাট আমাদের তিনজনেরই খেতে খুব ভালো লাগে। তবে রিও ঝালটা খেতে পারে না। আমি টুনা দিয়ে বানিয়েছি, তবে তোমরা চিকেন সেদ্ধ করে সেটা দিয়েও বানাতে পারো। যাই হোক, আমরা এখানে ডিনার করতে বসে পড়েছি, সাথে দেখবো মেট্রো পার্ক। আর ব্লগটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।